Good morning, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো welcome to back to my channel Rimpa Vlogs. তো বন্ধুরা, আজকে হচ্ছে চতুর্থ সোমবার, লাস্ট সোমবার, এখন বাজে পাক্কা 10টা। তো হচ্ছে আজকে আমি বাড়িতে আছি, এই সোমবারে আমি বাড়িতে আছি, কারণ আমার শরীর ভীষণ অসুস্থ। এর জন্য আমি এখান থেকে ডাক্তারের কাছে দৌড়োদৌড়ি করছি, আবার যাব। তো এর জন্য হচ্ছে বাড়িতে আছি। তো আজকে সোমবার, তো তার জন্য আজকে আমার নিজের বাড়িতেই আমি আজকে পুজোটা করব। তো দেখো হচ্ছে এখন হচ্ছে মেয়ের, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। তারপর মেয়েকে খাইয়ে স্নান করিয়ে পুজোটা দিব। আর এদিকে হচ্ছে মা হচ্ছে ওইদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো হচ্ছে তোমরা দেখতে থাকো, সাথে থাকো, কি কি করি, ঠিক আছে? তো চলো এখন। ও এই যে আমি স্নান টান পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে তো সোমবার, এর জন্য হচ্ছে আজকে তো কোথাও যাইনি, ঘরেই পুজো দিচ্ছি। তো সেটাই তোমাদের সাথে তুলে ধরছি, তো তোমরা দেখো। তো এই দেখো আমি এখন বাবার মাথায় পুজো দেব, তো তোমরা দেখো।
তো দেখো বন্ধুরা, এদিকে এসে দেখি মার একদম পুজো কমপ্লিট। মা দেখো কি সুন্দর পুজো দিয়েছে সব ঠাকুরদের, আমাদের বাড়ির ঠাকুর এগুলো সব। এই দেখো মা এদিকে ভোলে বাবাকে পুজো দিয়ে দিয়েছে, এবার হচ্ছে আমি দেব। আর এদিকে মার হচ্ছে পুজো কমপ্লিট। এই দেখো খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, তো তোমরা দেখো। এই দেখো আমি যে মা যে পুজো দিয়েছে ওগুলো নিচে নামিয়ে সুন্দর করে দেখছি, মা দেখছি এখানে সব কিছু আমার জন্য রেডি করে রেখেছে। আমার রেডি করতে কিছু হবে না, সব কিছু একসাথে রেডি করে রেখে আমার জন্য সামনে এনে দিয়েছে যে তুই এখন জলটা ঢেলে নে। তো দেখো ফুল বেলপাতা নামিয়ে এখন আমি জল টল সমস্ত ঢেলে নেব। আর ওই ঘটির মধ্যে মধু ঘি সব কিছুই ছিল, মানে 5 রকম পঞ্চতন্ত্র দিয়ে এই দুধটা আমি বাবার মাথায় এখন ঢেলে নিচ্ছি। তো তোমরা দেখো। এই দেখো এখন আমি বাবার মাথায় পঞ্চফল হচ্ছে ঠেকিয়ে নিচ্ছি, এগুলো দিব বাবার কাছে। মনের আশা যা আছে সমস্ত বাবাকে বলে এই ফলগুলো বাবাকে দেখো ছুঁয়ে দিয়ে দিলাম।
ও দেখো, এখন বাবার মাথায় আমি এই গোটা আতপ চালটা ছিটিয়ে দিলাম, কারণ ছিটিয়ে দিতে হয় তাই ছিটিয়ে দিলাম বাবা। তারপর দেখো ওইদিকে আমার পুজো কমপ্লিট। আর এইদিকে আমি দেখো এই শিবটা আমি বরফে মানে নিজে তৈরি করেছি, বাটিতে, কাচের বাটিতে রেখে আমি এই বরফটা বানিয়েছি। আর এই যে বাটি দিয়ে আর এই লিঙ্গটা আমি করেছি, কেমন হয়েছে তোমরা বলবে।
বন্ধুরা এই দেখো, এখন আমি এই ফলগুলো খাবো, খেয়ে নিয়ে একদম আমি রাতে ভাত খাবো, মানে আতপ চালে ভাত খাবো, সেদ্ধ ভাত। তো আজকের ব্লগটা এটুকুই, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আবার নেক্সট ব্লগ আসছে, তো চলো এখন টাটা।